দর্শক পাগলা একটা গরু দেখতে পাচ্ছেন। ভাই কত হয়েছে এটা ভাই?
পাগলা গরু এই যে দেখতেছেন আপনারা। এ দাদা কত হইছে? 1.10।
10 লাখ। আচ্ছা, কেমন গরুর দাম কি কম না বেশি? ঠিক আছে। আর কোন জায়গা থেকে আসছেন?
কালামপুর ধামরাই।
আচ্ছা, তো ওইদিকে তো অনেক গরু আসে, তাহলে আপনার গাবতলী হাট থেকে
অর্থাৎ আমরা দেখছি যে অর্থাৎ মিডিয়ায় যে গাবতলীতে গরু সস্তা, বড় গরু, এই জন্য গাবতলীতে আসছে।
হ্যাঁ, তা আপনার কি মনে হলো যে সস্তা না বেশি?
না, সস্তাই, বেশি না, সস্তাই।
সস্তা আছে, খুশি তো?
হ্যাঁ, খুশি।
কয়টা গরু কিনলেন?
মোট কিনছি 8টা।
আটটা। আটটা কত নিচে?
8টা নিয়েছে 10 আর 5 15 লাখ।
আচ্ছা, সবগুলো গরু তো বড় গরু কিনেছেন, তো অন্যান্য ঈদের বাজার অনুযায়ী এই ঈদে অনেক কম দাম।
হ্যাঁ, বড় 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 গরু।
অসংখ্য গরু যাইতেছে, আপনারা দেখতেছেন গাবতলী গরুর হাটের থেকে। আজকে শেষ যাওয়া। এই যে ট্রাক ভরে নিয়ে যাইতেছে অনেক দূর থেকে আইসা, আপনারা দেখতেছেন।
আসতেছে। ভাই কত হয়েছে এটা? কত? 2 লক্ষ। এটা এই দুটা কত?
অসংখ্য আইনের লোক দাঁড়ানো আছে, আপনারা দেখতেছেন সবসময় সিকিউরিটি দিয়া, কোনো রকম যেন ঝামেলা না হয় গরুর, এই কারণ পুলিশ আমাদের আইনের লোক আছে।
খুবই পাগলা গরু দর্শক, এই যে আপনারা দেখতাছেন যে 1 লাখ সাড়ে পাঁচ, 1 লাখ 5, 1,05,000 টাকা দাম ওই যে লয়ে গেল। এ দাদা কত হইছে, কত হইছে? 135। আপনারা দেখতেছেন এই যে 135, 1,35,000 টাকা দাম গেল গরু। কত বড় গরু এবার অথবা গরুর দাম খুবই কম। আপনারা দেখতেছেন হাটে, গাবতলী হাটে যারা যারা গরু কিনেন নাই তাড়াতাড়ি চলে আসেন। গাবতলীর গরুর হাটে অবশ্যই দাম কম যাইতাছে আগের চেয়ে, আগের বছরের চেয়ে তুলনায় এই বছর খুবই গরুর দাম কম যাইতাছে। আপনারা দর্শক সরাসরি দেখতাছেন হাটে অসংখ্য অসংখ্য গরু আছে। আপনারা দেখতাছেন যে খুবই ভালো ভালো গরু। আর এবার হয়তোবা আগের 2 বছরের তুলনায় এই বছর অথবা অনেক দাম কম। অসংখ্য ভালো ভালো গরু আপনারা দেখতেছেন হাটের ভিতরে। এই যে কিনা হয়েছে অলরেডি, দাঁড়ায় আছে সবাই। এটি সব কিনা গরু দাঁড়াই আছে নিয়া, বেচা কমপ্লিট গরুর। অসংখ্য ভালো ভালো গরু এবার খুবই দাম কম। এবার অসংখ্য গরু হাটে আপনারা দেখতে পাইতাছেন যে মানুষ কিনে কিনে এনে দাঁড়াই আছে গরু নিয়ে। বিশাল গরুর হাট গাবতলী, অথবা খুবই দাম কম। এক একটা গরু 1,20,000, 80,000, 90,000, 95,000 টাকা বিক্রি করতেছে গরু। অনেক বড় বড় গরু। এই যে দেখতেছেন যে 2,30,000 টাকা দিয়ে এই গরুটা কিনছে। আরেকটা গরু কিনছে অলরেডি, দেখতেছেন। এই
ভাই, কত নিছে? কত?
এটা 1.5 লাখ টাকা দিয়ে কিনছে। আপনারা দেখতেছেন এই যে গরুটা, খুবই সুন্দর একটা গরু, 1.5 লাখ টাকা নিচে।
কত ভাই?
1,40,000 নিচে।
কোন জায়গা থেকে আসছেন? আচ্ছা, ওইদিকে তো অনেক হাট আছে। গরুর দাম কম না বেশি?
এ কত হয়েছে দাদা? কত হয়েছে, কত হয়েছে দাদা? 1,20,000। 1,20,000 টাকা এই গরু। আপনারা দেখতেছেন খুবই সুন্দর একটা গরু।
গাড়ি আছে না, আড়াই হলে।